আপনারা দেখেন সিএম বাংলা নিরন্তর বাংলার মুখ গত পনেরোই আগস্ট সকালবেলা আমাদের বাংলা তথা বাঙালির গর্ব বোলা চৌধুরী ওনার উত্তরপাড়াতে দেবাই পুকুরে একটি বাড়ি আছে সেখানে ওনার ছোট ভাই রক্ষণাবেক্ষণের জন্য এসে দেখেন যে ঘরে রাখা ওনার যে মেডেলগুলো যেগুলো সারা জীবন উনি অর্জন করেছেন তিনি প্রখ্যাত সাঁতারু সারা জীবন যে পারফরমেন্স করেছেন সেইগুলো ওখান থেকে সমস্ত চুরি হয়ে গেছে তো তারপরে একটা কেস রুজু হয় মাননীয় মুলা চৌধুরী উনি আমাদের কমিশনার স্যারের সাথেও কথা বলেন এবং প্রত্যেকে সকলে খুব উদ্বেগের মধ্যে ছিল মাননীয় সিপি স্যার স্পেশাল ইনভেস্টিগেশন টিম একটা গঠন করেন তার নেতৃত্বে আমরা সকলে ডিটেকটিভ ডিপার্টমেন্ট উত্তরপাড়া থানা সিআইডির থেকেও আমরা হেল্প নিয়েছি তাদের থেকে হেল্প নিয়ে যে সায়েন্টিফিক এভিডেন্স পাওয়া গেছে আমরা এই ঘটনার তদন্তে নেমে চব্বিশ ঘন্টার মধ্যে ওনার যে চুরি যাওয়া সামগ্রী আপনারা দেখতে পাচ্ছেন এই মেডেলগুলো এখানে টু নাইনটি ফাইভ মেডেলস আছে এবং যেটা প্রথমে দেড়শো বলা হচ্ছিলো কিন্তু তার থেকে অনেক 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 বেশি ওনার অ্যাচিভমেন্ট তো সেই টু নাইনটি ফাইভ মেডেলস আমরা উদ্ধার করেছি কৃষ্ণা চৌধুরী নামে একজন চোরকে আমরা ধরেছি তার থেকে আমরা এগুলো রিকভারি করেছি আপাতত দেখতে পাচ্ছেন আমরা বুলা চৌধুরী উনি প্রখ্যাত সাঁতারু উনি অনেক উদ্বেগের মধ্যে ছিলেন আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন তো উনিও তার যে আমরা সিপি স্যার কথা দিয়েছিলেন যে আমরা এটা উদ্ধার করে দেবো সেটা আমরা কথা রাখতে পেরেছি এইটা হচ্ছে আপাতত কোথা থেকে ধরলেন লোকাল ও রিসা এলাকার বাসিন্দা ছেলেটি আমরা ওর বাড়িতে ঢোকা ধরেছি হ্যাঁ মোটামুটি ধরে নিতে পারেন নাইন্টি মাল আমরা উদ্ধার করেছি এরপর ম্যাডামকে আমরা এগুলো দেখাবো উনি অ্যাডমিফার করার পরে আমরা কনফার্ম আমরা দেখে নিচ্ছি ওনাকে দেখাতে হবে এতগুলো মেডেলের মধ্যে যেটি মড়ামুড়ি পেশা করা হবে চোর মানে আপাতত এর উনিশ বছর বয়সে সেগুলো আমরা খতিয়ে দেখছি নজর তো এখনো শেষ হয়নি তো আমরা

আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট তার সাথে থানার যে সমস্ত কর্মচারী আছেন আমাদের সব অফিসার সকলে লেগেছিল স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করার পরে তারা সকলে মিলে তাদের প্রতিষ্ঠাটা ধরা পড়েছিল চুড়ি করার উদ্দেশ্যে নয় অন্য কোনো কারণে হয়তো অন্য রকম অন্য এখনো তদন্ত শেষ হয়নি তো আমরা সেগুলো খতিয়ে দেখছি এই যে চুরি করার সময় যেটা আপনারা বলছিলেন দরজা নিয়ে চুরি করে কিছু যদি পাঁচিল ছিল পাঁচিল করতে পালিয়ে যাচ্ছে বাড়িটা আমরা পুকুরের বাড়ি ভিজিট করেছি কিন্তু জানি না ওটা একটা একেবারে কর্নারে একটা বাড়ি রয়েছে তো ওই গুড়িটা ওখানেই শেষ ওখানে ঢুকতে গেলে আইদার সামনে থেকে এসে রাস্তা দিয়ে আসতে হবে অথবা পেছনের পাঁচিল থেকে আসতে হবে তো পেছনের পাঁচিলের এক জায়গায় কাজ ভাঙা আছে সেইখান থেকে আমরা সূত্র পেয়েছি যে ওখান থেকে ঢুকেছিল